আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নিচের গায়ে হলুদে আমরা সবাই আমাদের বাসা থেকে রেডি হয়ে দেন আমার ভাইয়ের বাসায় গেছি। যেহেতু আমার ভাইয়ের বাসা আর আমাদের বাসার ডিস্টেন্স তেমন বেশি না, যার কারণে আমরা বাসা থেকে রেডি হয়ে দেন আমার ভাইয়ের বাসায় গেছি। অবশ্য আমরা রেডি হতে হতে অনেক লেট হয়ে যাচ্ছিল, তাই বারবারই আমার ভাই ভাবি আমাদের কল দিচ্ছিল যে এত লেট করছি কেন, কারণ আমরা বাদে মোটামুটি সবাই এসে পড়ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আমরা গিয়ে দেখি আমাদের দেশের আত্মীয় স্বজনও সবাই এসে পড়ছে। অবশ্য ওনারা অনেক আগেই আসছে, যেহেতু লং জার্নি করে আসতে হবে তাই তারা আগেই রওনা দিয়ে দিচ্ছে আর মোটামুটি ভালোই আগে চলে আসছে। আমরা গিয়ে দেখি আমার ভাবিদের সাইডের আত্মীয় স্বজন, আমাদের সাইডের আত্মীয় স্বজন সবাই চলে আসছে, বাট আমার বড় বোন এখনও আসেনি। তাই আমার বড় বোনের জন্য আমরা সবাই আবার ওয়েট করছিলাম। আর এইদিকে আমাদের মিনি প্রিন্সেস তোর বাবার সাথে দুষ্টুমি করছে। ওর বাবার সাথে থাকলে ওর কাউকে লাগে না, ইভেন ওর মামুনিকেও লাগে না। যেহেতু আমার বড় বোন আসতে লেট হচ্ছে, তাই আমরা আমার নিসের সাথে আবার একটু ফটো শটো তুলছিলাম। আমরা ফটো তুলতে তুলতে দেখি আমার বড় বোনের ফ্যামিলি চলে আসছে। আর ওদের বলছিলাম যে এত লেট করলা কেন, বলে যে রাস্তার মধ্যে নাকি অনেক জ্যাম ছিল, যার কারণে ওদের লেট হয়ে গেছে। আমাদের এই মিনি প্রিন্স তো আমার সাথে দুষ্টুমি করছে, ও আবার সবার কাছে যায়, আবার সবার সাথে দুষ্টুমি করে, বাট আমাদের ফুলটুসি আবার সবার কাছে সহজে যায় না। আমার বড় বোন, আমার নিসেরাও তাদের বাসা থেকে রেডি হয়ে আসছে। তারা শুধু ফুলগুলো এখান থেকে পরে নেবে, যেহেতু তাদের ফুলও আমাদের সাথে আমরা কিনে আনছি, তাই ফুলটা আমাদের কাছে ছিল, যার কারণে ফুলগুলো এখান থেকে তারা পরে দেন আমরা সবাই মিলে চলে যাব সেন্টারে, কারণ আমার নিসের গায়ে হলুদ হবে এক সেন্টারে আর আরেক সেন্টারে হবে বৌভাতের অনুষ্ঠান। আমার বড় দুলাভাইও পাঞ্জাবি পরে রেডি টেডি হয়ে আসছে। যেহেতু আমার বড় বোন এসে পড়ছে, তাই আমরা আর বাসায় এখন থাকবো না, আমরা চলে যাচ্ছি সবাই সেন্টারে।
আরে বের হও সবাই।
যেহেতু লেট হয়ে যাচ্ছিল তাই আমার নিসকে আগে সেন্টারে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর আমরা সবার পরে যাচ্ছি, কারণ আমরা যেহেতু আমার বড় বোনের জন্য ওয়েট করছিলাম, তাই আমাদের যেতে একটু লেটই হয়েছে। আর এইদিকে আমাদের মিনি প্রিন্স ওর বাবার সাথে যাচ্ছে, ওর বাবা সবাইকে হাই দিচ্ছে, ও সবাইকে হাই দিচ্ছে। আমার নিসের গায়ে হলুদ যেই সেন্টারে হচ্ছে সেটা আমার ভাইয়ের বাসা থেকে বেশি দূরে না, তাই আমরা হেঁটেই সেন্টারে গেলাম। সেন্টারে গিয়ে দেখি মোটামুটি সবাই চলে আসছে, আমরাই সবার লাস্টে গেছি। আমাদের পরে দুই একজন আর কি আসছে, তেমন বেশি আমাদের পরে লোক আসেনি। যেহেতু আমরা লাস্টে গেছি তাই আমরা সিটও সামনে পাইনি, আমাদের পেছনেই বসতে হয়েছে। অবশ্য কয়েকটা সিট খালি ছিল, বাট আমরা যেহেতু সবাই একসাথে বসবো তাই আমরা কেউই সামনে বসিনি, সবাই একসাথে পেছনেই বসছি।
ছেলেদের বসার ব্যবস্থা করা হয়েছে এক সাইডে, আর মেয়েদের বসার ব্যবস্থা করা হয়েছে আরেক সাইডে। আর আমরা এসে দেখি আমার নিচের কিছু সোলো ফটো তুলছে, এর জন্যই আর কি ওকে সেন্টারে আগে আনা হয়েছে। যেহেতু ছেলেদের বসার ব্যবস্থা এক সাইডে করা হয়েছে আর মেয়েদের এক সাইডে করা হয়েছে। আমাদের সাইডের ছেলের ওইখানেই বসছিল, বাট কিছুক্ষণ পর আমার বোনের হাজব্যান্ডরা, আমার নিসের হাজব্যান্ড, দেন আমার বোনের ছেলেরা, আমার নিসের ছেলেরা সবাই এক এক করে চেয়ার নিয়ে আমাদের এই সাইডে এসে পড়ছে বসার জন্য, কারণ তাদের নাকি ওইখানে একা একা বোরিং লাগছে, যার কারণে আমার বড় দুলাভাই বাদে আর সব পুরুষই আমাদের সাইডে এসে পড়ছে বসার জন্য। আর এইদিকে আমাদের মিনি প্রিন্সেস, মিনি প্রিন্স ওরা ওদের বাবার সাথে বসছে। আমরা অনেক লেটে আসছি, তবু এসে দেখি আমার নিসের এখনও ফটো তুলছে। অবশ্য ও যেহেতু ব্রাইড আর ওর তো বেশি বেশি ফটো তুলবে, এটাই স্বাভাবিক। এখন সবাই মিলে, মানে ওর সব কাজিনরা মিলে প্লাস ওর ভাই সবাই মিলে এখন একটা গ্রুপ ডান্স দিবে। আমার নিসও তাদের সাথে ডান্স করবে। যেহেতু ওরা প্রফেশনাল ডান্সার না, তাই ওরা ওদের মতো করে ডান্স করছে। অবশ্যই ডান্সের জন্য ওরা কয়েকদিন বাসায় প্র্যাকটিস করছে। অনেকেই মনে করতে পারেন যে এই ডান্সের জন্য আবার প্র্যাকটিস করা লাগে নাকি। অ্যাকচুয়ালি ওরা শুধু এই ডান্সের জন্যই প্র্যাকটিস করেনি, ওরা আরও কয়েকটা গ্রুপ ডান্স করবো তো, যার কারণে সবগুলোর জন্য ওরা কয়েকদিন ধরে প্র্যাকটিস করছিল।
যে কোনো বিয়েতে প্রায় সেম এজের কাজিন অথবা ভাই বোন থাকলে অথবা ফ্রেন্ড সার্কেল থাকলে ওই বিয়ের আনন্দটাই হয় অন্যরকম। আর যদি ছোট ছোট ভাই বোন অথবা কাজিন থাকে ওইটাতে আনন্দটা হয়ও কম। যেহেতু আমার নিচের কাজিনরা সব সেম এজের, অবশ্য সেম এজের না, অনেক গ্যাপও আছে এজের মধ্যে। কোনো কোনো কাজিন আছে ওর থেকে মোটামুটি অনেক বড়, আবার কোনো কোনো কাজিন আছে ওর থেকে ছোট, বাট দেখতে শুনতে তো ওর সাইজেরই। তাই আর কি মোটামুটি সব কাজিনরা মিলেই এই ডান্স প্র্যাকটিসগুলো করছে।
ডান্স করতে করতে আমার নিসকে সব কাজিনরা মিলে স্টেজে নিয়ে আসলো। এখন এক এক করে সবাই হলুদ দিবে। ফার্স্টে ওর বাবা মা দিচ্ছে, আর এইদিকে আমাদের মিনি প্রিন্সেস মিউজিক শুনে ডান্স করছে। ও মিউজিক শুনলেই ডান্স শুরু করে দেয়। আমাদের আবার দেখাচ্ছে ও যে ডান্স করছে। ও কোমর ঢুলাইতে ঢুলাইতে খুব এনজয় করে সুন্দর করে ডান্স করছে। আবার এক একজনের দিকে তাকায় রইছে ওকে দেখে কে কি করে সেটা দেখার জন্য।
যাই হোক, এইদিকে আমার নিসকে এক এক করে সবাই হলুদ দিচ্ছে।
এখন আমার নিসকে হলুদ দেওয়ার জন্য আমার বড় বোনের ফ্যামিলি গেছে, অর্থাৎ আমার বড় দুলাভাই, আমার বড় বোন, আমার দুই নিস, ওরা গেছে হলুদ দেওয়ার জন্য। আর এইদিকে আমার বড় দুলাভাই আমার নিসকে কি খাওয়াবে ওইটাই চুজ করছে। অনেকক্ষণ দেখার পর দুলাভাইয়ের মনে হইল যে না, ওকে আঙুর খাওয়াই, তাই নিসকে দুলাভাই আবার আঙুর খাওয়ালো। অ্যাকচুয়ালি গায়ে হলুদ স্টেজে তো অনেক খাবার দেওয়া হয়, বাট কনেদের সব ধরনের খাবার খেতে মন চায় না, তবুও যার যেটা মনে চায় সেটাই কনেকে খাওয়ায়। তাই আর কি দুলাভাই চিন্তা ভাবনা করে ওকে ফ্রুটস খাওয়ালো। এবার আমার নিসকে গায়ে হলুদ দিতে গেছে আমার মেজ বোন, আমার ছোট ভাবি। নিসের গায়ে হলুদে আমরা আর কি কি করলাম সেটা দেখাবো আমার নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, আর চোখ রাখবেন আমার চ্যানেলে আমার নেক্সট ব্লগ দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।